কোথা থেকে আসছেন?
আমি তেঁতুলিয়া থেকে আসছি, আমাকে ভাড়া নিয়ে আসছে।
তেঁতুলিয়া থেকে।
কোথায় যাচ্ছিলেন মালটা নিয়ে? কোথায় যাচ্ছিলেন?
ওরা আমাকে রংপুরে কথা বলছে।
রংপুরে। আর আপনার গাড়ি থেকে আমরা জানি যে একজন নেমে গেছেন, যে মালিক, দুজন নেমে গেছে।
দুজন না, দুজন নামে গেছে।
ওনারা কোথাকার?
ওরা তেঁতুলিয়া,
ওরাও তেঁতুলিয়ার। কোন জায়গায় নামছে? নীলফামারীর এখানেই নামে কেটে গেছে।
এখানে নামে।
কি নাম ওনাদের?
আমাকে যখন গাড়ি আটকেছে তখনই ওনারা ভাগছে আর কি।
তখনই ভাগছে।
ওই বলছে ইয়া, আমি বলতে পারি না।
রংপুরে কার কাছে যেত মাল গাড়িটা?
আমি প্রথমে আমাকে ভাড়া করছি।
আপনাকে ভাড়া করছে। আপনার নামটা কি বললেন?
আমার মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। আপনি এই রোডে কতবার এই মাল পরিবহন করছিলেন?
না, এমনি ভাড়া, এমনি ভাড়া মারি আমি, কিন্তু এইগুলা প্রথম।
হ্যাঁ, এটাই প্রথম। আপনার মতন তো এরকম গাড়িতে দুদিন আগে একজন
না, এরকম গাড়ি অনেক যায়, কিন্তু সব গাড়ি তো নাম্বার
বারো বারো কত? বারো ইন্টু বারো
বড় চালান ধরা পড়ছে।
নাম্বার প্লেট
তেঁতুলিয়া মূল মালিককে কার এখান থেকে মালটা নেওয়া হয়েছে?
চুয়াল্লিশ, আর এই যে তিন, একশো সাতচল্লিশ।
ও ছিল, ও চলে গেছে।
একশো সাতচল্লিশ না?
আপনি গাড়িতে কোন কোন জায়গাতে আপনি মালটা লোড দিছিলেন?
একশো পঁয়তাল্লিশ পিস হলে ভালো।
আপনার গাড়িতে মালটা উঠেছিল কোন জায়গায়?
একশো পঁয়তাল্লিশ পিসের ই দেন,
তেঁতুলিয়াতে লোড দিছে গাড়ি, ওরা নিয়ে যায় লোড দিছে,
তেঁতুলিয়াতেই। কোন জায়গায়?
একশো সাতচল্লিশ পিস দিয়েন না, একশো পঁয়তাল্লিশ।
আমাকে বলে
ও নিয়ে যায় লোড দিছে।
বকবাস করো না। আরে না, ও বলছে ওরা ওই যে এখানে
এটা ফাঁকা না। আব্দুল, মৃত আবদুল বারেক। বাসা কোথায় আপনার? পঞ্চগড়। কোথায় বাসা? হ্যাঁ,
ধাক্কা মারা।
ধাক্কা মারা গ্রাম।
ধাক্কা মারা, গ্রাম ধাক্কা মারা। কয় নাম্বার ওয়ার্ড?
নয় নম্বর
নয় নম্বর ওয়ার্ড। থানা কোনটা?
ওভার ওভার সদর।
হ্যাঁ, সদর না? পঞ্চগড় সদর। আচ্ছা, এই যে পিছনে যে গাড়ি দেখতেছেন, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা বলেন তো সেলিম ভাই,
আমি বলতেছি
বলেন তো। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ ষোলো শূন্য সাত পঁচাশি। এই গাড়ি আপনি চালায় আসতেছিলেন? হ্যাঁ, গাড়িতে লোক ছিল কয়জন?
দুইজন, দুইজন
হ্যাঁ, আর যে গাড়ির ব্যাগডালাতে এই যে এই যে ফেন্সি ডিল ছিল একশো, সেলিম ভাই কয় বোতল বললেন?
কয়বার বলবো রে ভাই? এই গাড়িটা কার?
একশো পঁয়তাল্লিশ বোতল না?
হ্যাঁ, তুই যা।
একশো পঁয়তাল্লিশ বোতল ফেন্সি ডিল ছিল। এগুলো কই থেকে বহন করতেছিলেন ভাই?
স্যার, এই প্রথম তেঁতুলিয়া থেকে বহন।
তেঁতুলিয়া থেকে। কই নিয়ে যাচ্ছিলেন?
ওরা আমাকে বলছে রংপুর, যে লোক ছিল
কারা বলছে? গাড়িতে দুইজন ছিল, নাম কি ওনার?
মুজাম্মেল একজনের নাম, আরেকজনের নাম আমি জানি না।
মোজাম্মেল। আরেকজন? মোজাম্মেল বাসা কোথায়?
তেঁতুলিয়া।
তেঁতুলিয়াতে। বাবার নাম জানেন?
বাবার নাম জানি না, জানি না, জানি না স্যার।
বলেন বাবার নাম কি? হ্যাঁ, খেল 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 করেন, খেল করেন।
না, বাবার নাম বলতে পারি না।
আচ্ছা, আরেকজন কে ছিল?
বাড়ি চিনি।
আরেকজন কে ছিল?
আরেকজন ওর নাম জানি না স্যার।
নাম জানেন না। পরিচিত? এই যে গাড়ির ব্যাগ ডালাতে, এই যে এই গাড়ির ব্যাগ ডালাতে একশো পঁয়তাল্লিশ বোতল ফেন্সিডিল আপনি কার কাছ থেকে গ্রহণ করছিলেন?
স্যার আমি না, ওরাই গ্রহণ করছে, আমি করিনি।
হ্যাঁ, কারা গ্রহণ করেছিল?
যে আমার গাড়িতে ছিল যারা
যাত্রী ছিল যারা। আপনার গাড়ি কি এটা ভাড়া না গাড়ির মালিক আপনি?
ভাড়া নিচ্ছে।
ভাড়া নিছেন। আচ্ছা, এই যে আমাদের নীলফামারী চৌরঙ্গীর মোড়ে যৌথ বাহিনীর চেকপোস্ট চলাকালীন আপনি হাত